আজকে আমরা এটা দিয়ে হাঁটছি। প্রতিদিন না এক রাস্তা দিয়ে যেতে মোটে ভালো লাগে না।
ভালো লাগে না।
বেশ অনেক কটা রাস্তা হতো। আবার চলে এসেছি। এ বাবা,
আমি তো শুকনো তাই উঠবো বলে কি।
এটাতেও জল আছে, বসা যাবে না।
চল তাহলে চলে যাই
হ্যাঁ, এইদিকে আবার গ্রিলও দেয়া।
ওদিক দিয়ে। আমার এন্টায়ার ইউটিউব কেরিয়ারে এই ব্যাপারটা সিরিয়াসলি প্রথমবার। মানে কীরকম হয়েছে দেখো, শর্টসে ভিডিও আপলোড করেছি, যেমন হয় নর্মাল আর কি, কিছুক্ষণ রাখার পর চেকিং টেকিং চলে, রাখার পর পাবলিক করে দিয়েছি। এবার দেখছি ভিউজ বেশ কম। কি হলো, কিছু হতে পারে, একবার আনলিস্টেড করে তারপর আবার পাবলিক করলাম, ব্যাপারটা না বুঝতেই পারছি না। তারপর তোমাদের একের পর এক কমেন্ট হচ্ছে যে ভিডিওটাতে কিছু দেখাই যাচ্ছে না। আমি জাস্ট আবার ইউটিউবে গিয়ে ভিডিওটা দেখছি, জাস্ট প্রথম ছবিটা এসেছে, ভয়েসটা চলছে, গোটা ধরো 1 মিনিটের ভিডিও, 1 মিনিট 55 সেকেন্ড আর কি, এন্টায়ার ভিডিওটায় ভয়েসটা আসছে, ছবিটা স্টিল দাঁড়িয়ে গেছে। মানে সিরিয়াসলি আমি এরকম কখনো দেখিনি। যাই হোক, আমি আবার ওটাকে আনলিস্টেড করে আবার নতুন করে সেভ করে করেছি। সিরিয়াসলি তোমরা পাশে আছো বলেই না ভরসা, না হলে তো কিছু বুঝতেই পারতাম না। আজকে না আমি মাকে একটু বলেছি আলুর তরকারিতে মুড়ি খাবো, আর আমি এক জায়গায় দেখলাম যে আলুকে ভাজা হলে বেশি খারাপ, এক একদিন সিদ্ধ আলুর তরকারি খাওয়া যেতেই পারে।
সেই আমাদের বিখ্যাত আচারের তেল আজকে আমার মাথায়, আমাদের দেখা যাচ্ছে না, শুধু লাইটটা জ্বালিনি বলে।
না না মোটামুটি বোঝা যাচ্ছে। আর তেল মাথায় দিতে দিতে 11:30 বেজে গেল, কখন কি করবে জানি না। এই বাবা, তুই কি অবস্থা রে!
কেন মাথায় খুব ঘা মতো করে ফেলেছি।
হ্যাঁ দে। কাজটা না করার আগেই আমি জানতাম যে এটাই প্রচুর টাইম লাগবে। এই যে দ্বিতীয় দিনে এত দূর হয়েছে, এবার আমি এটাকে নিয়ে বসবো। এখন কতটা ভিডিও করতে পারবো তো বুঝতে পারছি না, কারণ এটাই না সব থেকে বেশি অসুবিধা হচ্ছে ভিডিও করতে। দেখা যাক কতদূর কি করতে পারি। কালারটা না ঠিক হয়নি, একটা কোনো ডার্ক টোন, এই চকলেট কালো বাদ দাও, পিত্তি এরকম দিলে না ভালো। তুমি কি আনতে গেছলে? বাল।
এই শনিবার করে না আমার মনে হয় একটু ভালো করে মাথাটায় তেল দেব। আর আজকে যাই হোক তেলটা দিতে অনেক দেরি হয়ে গেল, এবার খানিকক্ষণ পরেই আমাকে শ্যাম্পু করে নিতে হবে। আজকে যে শর্টটা আমি বানাবো সেটা একদম ভাতের সাথে, তাই আমি একদম শান টান করে একদম মুচমুচে করে ভাজবো, ভেজে খেয়ে নেব।
হুস। আজকে কি হয়েছে, সকাল সকাল জল দিয়েছে অনেক সকালবেলা, তাই মায়ের জল ভরার আগেই জল চলে গেছে। কলটা না খুলে রাখি, জল আসলে বুঝতে পারবো। আজকে একটা হলুদ ফুল ফুটেছে, বাহ, এইখানেও ফুটবে খুব তাড়াতাড়ি। এখন তো আমাদের এই গাঁদা গাছগুলো বেশ বড় বড় মতো হয়েছে, এখন কি ফুল দেবে না এগুলো একদম সেই শীত পড়লে, আমি ঠিক বুঝতে পারছি না। রজনীগন্ধা হয়েছে। যাই দেখি দিদি কি করছে। কি করছিস রে তুই? ও আবার ছাতা নিয়ে বসে পড়েছিস?
কিছু করার নেই, কাজটা তো করতে হবে বল।
বাপ রে বাপ, কি
কেমন লাগছে রে ফোনে একটু আমায় জানাবি প্লিজ।
খুব সুন্দর লাগছে। দাঁড়া এদিক দিয়ে দেখাই সবাইকে। এখনো তো হয়নি যদিও বা, কমপ্লিট হোক।
আমি নিজেই কনফিউজ, আমি বারবার বলছি যে কালারটা না আমাদের চুজটা ঠিক হয়নি।
ও ঠিক আছে, এরপরে তোকে আবার একটা ছাতা গিফট করব, আবার করবি।
বলছিস করবি তো? ওরে বাবা রে,
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে একটা সবুজ কালারের ছাতা আছে, সেটাকে সারিয়ে তোকে দিয়ে দেবো কোনো।
তাও চলবে।
তুই মন ভরে তাতে এবার আমাকে এঁকে ফেলবি।
দেখি কি হয়।
এ বাবা, তুমি অন্যদিকে ঘুরে গেছো, সোজা করে দেয়নি তোমাকে কেউ। দাঁড়াও, এই তো, তোমার একটু হ্যাঁ বলে দাও। হ্যাঁ হ্যাঁ,
কাল যদি করতিস না এতক্ষণে হয়ে যেত আমার।
আমার থরথর করে কাঁপছে।
ঠিক আছে চলবে।
ওয়াও, কি লাগছে আজকে, একদম আসল সৌন্দর্য ফুটে উঠছে।
বলছি
আমি কি কালোগুলো একটু দেবো পুট পুট?
হলুদটাই দে না,
ও বাবা, আমি তুলি এখানে করে রেখে দিয়েছি, আমি বড্ড অধৈর্য মানুষ। আচ্ছা এই হলুদ, এইটার হলুদ পড়বে না এই উপরেরটায়?
না উপরেরটাই কোথায় হলুদ দেবো বুঝতে পারছি না। আর সবগুলোই দিলে দেখতেও ভালো লাগবে।
একটু করে,
এমনি হলুদ দিলে খুলছে না জিনিসটা,
হ্যাঁ হলুদ দিতেই খুলছে, এবার সবুজ হবে।
বললাম না এই কালারটা অন্য।
একটা ঘটনা শেয়ার করি, আমার মধ্যিখানে মনে পড়ে গেল।
আমি বলতে
হ্যাঁ দিদি বলতে, আমি নাচের ক্লাস থেকে আসছি, এবার একজন দেখতে পেয়ে দিদি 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 করছে, বলছে আমি না প্রথমে তোমাকে বুঝতে পারিনি, কিন্তু তোমার ব্যাগটা দেখে বুঝতে পারলাম না না এই দিদিটা তারাই। আমি বললাম আচ্ছা। তো ও নাকি অনেকবার লিখেছে যে আমার বাড়ি এখানে, তুমি এখানে নাচে আসো, তুমি একদিন আমাদের দোকানে এসো এসো এসো। যাই হোক দোকান দেখে এসেছি।
এবারে অনেক কমেন্ট আসে তো এইভাবে দেখা হয়েই যায়।
তো এবার আমি বললাম ঠিক আছে, দোকান তো দেখে গেছি, এবার আমি একদিন চলে যাবো দোকানে। তাহলে তোর ব্যাগটা কত ফেমাস হয়ে গেছে দেখি বল।
বলছিস?
হ্যাঁ
তোর জন্য তো বানিয়েছি, তুই ফেমাস হোস নি?
না, ব্যাগটাই হয়েছে। ও হো হো, হেভি হেভি লাগছে। এবার যেদিন যাব, এই মা কি বলেছে শুনেছিস?
কি?
ছাতাটা নিয়ে যেদিন যাবি সেদিন একটা ভালো রং চঙে জামা পরে যাস, বলবে ছাতাটাকে সাজিয়েছে নিজে সাজে নে।
কেন? ওরে না, মাও আমাদের মতো হয়ে যাচ্ছে থেকে থেকে পুরো।
কি ভালো কালারটা আমি বানিয়ে দিলাম তোকে।
OMG, কিছু কিছু জিনিসে নিজেরই নজর লেগে যায়, যদিও আমাদের ব্যাকগ্রাউন্ডটাই ফুলে ভর্তি, তবুও এত না আমি বলবো না, তোমরা বলো। আর একবার আমাকে দেখতে দে ভালো করে। ভগবান, রেখে দে রেখে দে।
চলো
কিরে চললি কোথা?
আমি চলে যাচ্ছি।
ছাত্রী না খোল, ওটা নিচে নে।
बरसात में छतरी ना खोल बरसात में।
ঠিক আছে চলো রাখলাম। এই কি করছিস?
এই তো সমস্ত জিনিসগুলোকে গুছিয়ে
এই এই শোনা শোনা শোনা, ওই প্রোডাক্টগুলো বার কর। এখনো পর্যন্ত আমরা কতগুলো প্রমোশন করেছি। আজকে না হাতে একটু সময় আছে, একটার মতো বাজে, আমরা 1:30টার সময় স্নান করে নেবো। একটু বের কর না, সাবধানে।
বেরোচ্ছেই না। দাঁড়া আরো আছে,
এত প্রমোশন করেছি আমরা, এই এটা নয়,
এইগুলো নয়, দাঁড়া আমি বার করছি। এই হচ্ছে আমাদের 6 মাস, 6 মাস 5 মাসের,
6 মাসও হয়নি প্রমোশনের প্রোডাক্ট।
ফেব্রুয়ারি থেকে হচ্ছে, তাহলে অনেক কম। এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। আজকে আমি সমস্ত কিছু বার করেছি, এগুলো মাথায় চলে।
আর আমরাও দেখবো যে আমরা কতগুলো প্রমোশন করেছি এই কয়েকদিনে। রে ওইগুলো নতুন।
ও ভালো, এ তো বেকার ফ্রিতে দিয়েছে, এইটা ফ্রি এর, এগুলো ফ্রি এর।
আচ্ছা আমি বলি, আমাদের প্রথম প্রমোশনের কোন প্রোডাক্টটা এসেছিল?
এই যে, এই যে
না একদমই না, আমাদের প্রথম ধরে তো আমি এর গল্পটা বলি। আমাদের প্রথম প্রমোশনের প্রোডাক্ট এসেছিল ড্রামডক।
না
এসে যাওয়ার পর আমি বলেছিলাম যে এই প্রমোশন আমি করব না, তুই ভুলে গেছিস।
না, আমি বলি প্রথমে এটা হয়ে যাওয়ার পর আমি নাচের ক্লাসে যেতে পার্সেল এসেছিল,
আমি না, আমার মনে আছে এই প্রোডাক্টটার কথা আমায় বলেছিল, বাট আমি বলে দিয়েছিলাম যে এই প্রমোশন আমি করতে পারবো না।
বলতে হবে বলেছে, তারপরে এটাই এসেছিল।
হ্যাঁ, আমাদের ফার্স্ট প্রমোশন ওটাই।
হ্যাঁ, আর এটা আমাদের বাড়িতে ফার্স্ট এসেছিল।
আচ্ছা সিলভার মনে হচ্ছে, তুই ভুল করছিস, গোল্ড।
না, এইটা এইটা এইটা
প্রথম প্রমোশন আমাদের এটা, Faces Canada strobe cream gold 3-in-1 foundation আর কমফি ম্যাট, যেটা আমাদের মুখস্থ হয়ে গেছে।
আর কমফি ম্যাট,
রিসেন্টলি আমরা এর প্রমোশন আবার করেছি, জানি না ভিডিওটা আবার আসবে কি না।
এটা ফার্স্ট, তারপরে এটা, এটাই তো।
আচ্ছা হ্যাঁ, আর পরপর আমরা বলতে পারবো না। আচ্ছা এক এক করে দেখিয়ে দে আমরা কোনগুলো কোনগুলো প্রমোশন করেছি।
এই যে
এটা হচ্ছে লিপ টিন্ট, আর আমাদের কাছে ভুলবশত দুটো এসে গেছে।
লিপস্টিক এর ভিতরে আছে, হ্যাঁ এর ভিতরে পুরো নতুন আছে। এখানে আরেকটা, চলো এই যে কাপ
আচ্ছা, তারপর আলপস গুডনেস, এটা তো এও আমাদের কাছে দু ফাইল এসে গেছে।
দুটো। আর রিসেন্ট আমরা ডাভের সাথে কাজ করেছি,
এটা তো আমাদের ড্রিম প্রোডাক্ট।
খুব সুন্দর জিনিসটা।
এটা কি, এটা হয়েছে প্রমোশন?
এটা সিরাম, হ্যাঁ এটা প্রমোশন হয়ে গেছে। আর এটা আমি মেখেওছি, এটা খুব ভালো। তারপরে তো দিদির পছন্দের
ল্যাকমি, হ্যাঁ আমার খুব পছন্দের আর ওয়ান অফ ড্রিম প্রোডাক্ট।
ল্যাকমের সাথে। তারপর আবার আমাদেরকে দিয়েছিল এই দুটো, না এই তো এই তিনটের কম্বো দিয়েছিল, এই কাজল সিলভারটা, আর আবার এই লিপস্টিক।
হ্যাঁ হ্যাঁ, সিলভার, সিলভার স্ট্রোক, হ্যাঁ কমপ্লিমেন্ট।
আমাদের ঘরে কত হয়ে গেছে,
বলিস না, প্রমোশনের জন্য একসময় আমরা কি করেছি, আসে না আসে না।
কিন্তু এই কালারগুলো না বড্ড বেশি, আমরা নিউড শেড ইউজ করি বলে আমাদের প্রচুর।
না, তারই মধ্যে কিন্তু এই কালারটা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
এইটা না এইটা দেখি, না এইটা ভালো, এইটা ভালো, এইটা ভালো।
না, দুটো কালার আলাদা, তুই ভালো করে দেখ। আচ্ছা, থার্ড বার আমাদের কাছে এই কম্বোটা দেখা।
এইটা এসেছে, এইটা এসেছে, এই দুটো এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কিছু এসেছিল?
আর ল্যাকমি সিসি ক্রিমের বাস্কটা এখানে আর এইটা এখানে দেখ।
এই যে এইটা এসেছে।
আচ্ছা, আর যে যে প্রোডাক্টগুলো এসেছে, সিকা, হ্যাঁ আমি জানি না কবে অদৌ প্রমোশন হবে কি না।
এইটা আমাদের এখনো প্রমোশন হয়নি, এটা সানস্ক্রিন, আমরা চাইছি খুব তাড়াতাড়ি। এটা হচ্ছে 50
আর সানস্ক্রিনটা আমাদের সবসময় লাগে।
PA+++++।
আর এই দুটো না কোনো ফ্রি প্রোডাক্ট ছিল, কই এগুলোর তো প্রমোশন আমি দেখিনি।
হ্যাঁ তারপরে এই যে গুড ভাইবস এর এটা, এর সাথে একটা ফেস ওয়াশ দিয়েছিল যেটা বাথরুমে আছে,
ও আচ্ছা, ওটা তো তাহলে হয়েই গেল। আর ওইটা উপটান, এটা খুব ভালো, খুব ভালো, আমরা ইউজও করি মাঝে মাঝে।
উপটান, উপটান। তার উপরে এই যে নেচার শিওরের
এই দুটো প্রমোশন, হ্যাঁ এটা কি পোর কিছু একটা, কি বলতো,
তাতে কি এটা হচ্ছে সিরাম অয়েল, অয়েল, হ্যাঁ ফেসিয়াল বিউটি অয়েল।
অয়েল, অয়েল টাইপের, হ্যাঁ অয়েল, যা হোক এটার প্রমোশন, হ্যাঁ নেচার শিওরের এটার প্রমোশন হয়েছিল। ওখান থেকেই আর একটা মুলতানি মাটি দিয়েছিল, যেটার প্রমোশন এখনও পর্যন্ত হয়নি আর বোধহয় হবেও না। এবার এই সমস্ত প্রমোশন আমাদের পার্পালের সাথে কোলাবারেট করে, আর আমরা তো এটাকে ইস্যু নামেই চিনি, যেহেতু ইস্যুই আমাদের এগুলো দিয়েছে, বাট এটা অন্য ব্র্যান্ডের ছিল। এখনও পর্যন্ত আমরা এই দুটো কাজই করেছি প্রমোশনে।
হ্যাঁ এটা আমি একটু খুলছি এবার।
একদমই না, খুলবি না, না খুলতে তবু হবে না, না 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 খুলতে হবে না, তুই গোছা, তুই গোছাতে লেগেছিস না, গোছা।
আরে আমি তো ওই খুলছি না, এইটা খুলি, এইটা তো আমাদের ফ্রিতে দিয়েছে বডি লোশন।
আচ্ছা খোল, এটা বডি লোশন, তুই মাখবি, তুই যে সব জিনিস খুলে ফেলিস।
আজকেই মাখবো, দেখবি আমি পুরোটা দিয়ে।
ওরে ওরে ওরে, এটা গরমে তুই থাকতে পারবি না, বড্ড এ করিস তুই, ওই জন্যে না আমি বের করতে চাই না। মেকআপের আগে লাগাতে পারিস, মানে হাইড্রেট করবে তোর স্কিনকে। তুই কত কিছু লাগাবি শুনি।
হ্যাঁ প্রচুর জিনিস।
বের করতে গিয়ে মনে পড়লো এটা অনেকদিন মাখা হয়নি, সো আজকে এটা দিয়েই ফেস প্যাক হবে।
একটু স্নান করে নেবো, কারণ আজকে দিদি জানিস তোকে আজকে একটা হেভি রোল খাওয়াবো বেগুনের।
জানি সবাই একটু হা হয়ে যাবে, আমিও হা হয়ে গিয়েছিলাম যে বেগুনের রোল। হ্যাঁ, সবাইকে ঈদ মুবারক। আজকে ঈদ মুবারকই তো না, ওই ঈদ, এইটা কি ঈদ আমি ঠিক বলতে পারবো না, যাই হোক ঈদ মুবারক।
এই প্রোডাক্টটা না খুব ভালো, এই দেখ সেইটা আগে বেরোবে।
তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। এবার স্নান তাড়াতাড়ি বলবো না, মানে ঠিকঠাক টাইমে স্নান করেছি। এখন আমি বানাতে বসেছি, আগেই বলেছি, তোমরা মনে করো আমি কি বানাতে বসেছি। আজকে শনিবার, এখানে আমার ব্যাটার রেডি।
শান তাড়াতাড়ি সারলেও আজকে না খেতে আমাদের সেই দেরি হয়ে গেছে। ভাত, এতগুলো ভাত আমি খাবো না।
এই অল্প দিয়েছে মা,
এই তোলো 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 না। এখানে আছে শাক ভেজে আলু ভাতে দিয়ে মাখা, আর এটা রুম্পা স্পেশাল, মানে রুম্পা আজকে মেখেছে।
শাক মাখা, হ্যাঁ
এখানে বেগুনি হতো না, বাট এই যে রুম্পা এটা কি একটা বানিয়েছে সেটা কারণে বেঁচে গিয়েছিল, হয়ে গেছে। আর বা উচ্ছে ডাল,
হ্যাঁ, উচ্ছে ডাল আলু ভাজা,
এখানে অনেক আম কাটা আছে, তবে কিছুটা আম খারাপও হয়ে গেছে।
আর পেঁপেও আছে।
ও পেঁপেও আছে, খেয়াল করিনি।
আচ্ছা তুই কি এটা শেষ করেই উঠবি?
মানে এইটা শেষ না হওয়া পর্যন্ত আমার ঠিক ঘুম আসছে।
ও এই পাতাতে ডিজাইন হচ্ছে বাবা। আর এখানে মা চা দিয়ে দিয়েছে, চা খাবো। আজকে ওখানে খিচুড়ি খাবে, বাড়িতে বলে গিয়েছিল বন্ধু খিচুড়ি খাবো, শুধু চা খেয়ে ফেলেছি, এর উপরে খিচুড়ি খেলে কি কিছু হয়ে যাবে?
আছে কি আগে দেখো।
হ্যাঁ তাও বা ঠিক। গান বাজছে তো, খিচুড়ি দিয়ে স্টার্ট হয়ে গেছে, কিন্তু আমার বন্ধুটা যেতে চাইছে না। চলো না বন্ধু, পিছনে তো খিচুড়ি ফুটছে, চলো। এখন যাবে না?
খেয়ে নেবে।
আমি না অনেকক্ষণ ধরে ভাবছিলাম যাবো কি যাবো না, যাবো কি যাবো না, যে বাড়ি যাওয়ার সময় নিয়ে নেবো, কিন্তু আমি নিয়ে চলে এসেছি, আর অপেক্ষা করতে পারছি না। তাড়াতাড়ি, তোর এটা আলু আছে, আমি আলু খাই না।
না না, তুমি খাও। না।
ও দেখেই তো মনে হচ্ছে খুব টেস্টি টেস্টি হয়েছে, কি বলো? এবার ট্রাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে বল। এত গান আসবে, খুব গরম, পুরোপুরি আমি ঘেমে গেছি, কিন্তু তবু খিচুড়ি খাওয়া শেষ করিনি। আমি তো ভাবছি আমি আবার গিয়ে একটা নেব, নিয়ে খাবো, এত ভালো খেতে লেগেছে। আর আমার এই খিচুড়িগুলো এত ভালো লাগে।
ঝিলিক কেমন হয়েছে ছাতাটা? একটু আর একটু বল। আচ্ছা তোর মনে হচ্ছে এই কালারটা অন্য হলে আরো ভালো খুলতো না? বল, একটু ডার্ক কালার হলে, সেই তাতোয়ের কাছে যে ছাতাটা আছে চকলেট কালার হলে এটা আরো বেশি খুলতো। কাজ এখনো আমার কিছুটা তবে বাকি আছে।
আজকে আবার তাথই অ্যাবসেন্ট, জানি না কি করছে। ও ঠিক গঙ্গা পূজায় খিচুড়ি খেতে গেছে বল। ওরে বাবা রে, দে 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 দে, পড়ে যাবে, পড়ে যাবে আমার হাত থেকে।
হইতে পারছে 7:30, আমি না একটু পড়তে বসেছি, থেকে থেকে আমি পড়লাম, এইটুখানি পড়তে পেরেছি, আর আমার দ্বারা পড়া যাচ্ছে না আজকে। উফ, পরীক্ষাগুলো যত এগিয়ে আসছে তত চিন্তা হচ্ছে, এই পুরোটা কী করে পড়বো আমি, এত কটা, শুধু এইটা একটা নয়। হ্যাঁ পড়ে দাও না মা, ভালো হয়। এই ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।